এগুলি কি সানগ্লাস? হ্যাঁ, কি জিনিস?
গ্রীষ্মের বিকাল, তপ্ত লু হাওয়া বইছে, গরমে ওষ্ঠাগত প্রাণ। তৃষ্ণার্ত পথচারীরা তাদের তৃষ্ণা মেটাতে লাইন ধরছে রাস্তার পাশের শরবতের দোকানে। আবহাওয়া অধিদপ্তর জারি করেছে হিট অ্যালার্ট। দুপুর ১২টা থেকে বিকাল ৪টা পর্যন্ত তাপদাহ থাকবে সর্বোচ্চ। এ সময় রাস্তায় না বেরোনোর পরামর্শ দিয়েছে সরকার। এত কষ্টের মাঝে তবুও জীবন থেমে নেই। জীবিকার তাড়না ও জীবনের প্রয়োজন মেটাতে বের হতে হয় সবাইকে। হাটবারে দিনব্যাপী চলে বেচা-কেনা, তবে বিকালটা বেশি জনমুখর। বাতাসের তাপ না কমলেও রোদ।